BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। আজকে তার দ্বিতীয় পর্ব। গত পর্বে প্রাথমিক আলোচনায় আমরা মোট লাভ মোট ক্ষতি নিয়ে জেনেছিলাম এবং শতকরা লাভ বা ক্ষতির পরিমাণও জেনেছিলাম। শতকরা লাভ বলতে আমরা ক্রয় মূল্যের উপর লাভকে বুঝবো এখানে, যদিও তোমাদের অঙ্কে বিক্রয় মূল্যের উপরেও শতকরা লাভ বা ক্ষতি হয়ে থাকে। এখন আগের পর্বে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণটা এই যে সূত্রের সাহায্যে বের করেছি, তার আগে বলেছিলাম যেটা ঐকিক নিয়মের সাহায্যে করা যায়, সেই ঐকিক নিয়ম থেকে আমরা সূত্র করেছিলাম। আজকে আরও একটি সূত্র করার আগে একটি উদাহরণ দিই। মনে করো তোমাদের বইয়ে একটি প্রশ্ন দিয়েছে, এক বিক্রেতা একটি ঘড়ি 200 টাকাতে কিনেছে, 200 টাকায় কিনেছে এবং সেই ঘড়িটি বিক্রি করে তার মনে করো 20% লাভ হয়েছে, 20% লাভ হয়েছে। দিয়ে উত্তর জানতে চেয়েছে সেই বিক্রেতা ঘড়িটি কত টাকায় বিক্রি করেছে, অর্থাৎ বিক্রয় মূল্য জানতে চেয়েছে, বিক্রয় মূল্য এটি জানতে চেয়েছে। তো এখন এই অঙ্কটি কিন্তু আমরা ঐকিক নিয়মে বা ত্রৈরাশিক নিয়মে করতে পারি। কেন করতে পারি? এই যে এখানে বলছে তার ঘড়িটি বিক্রি করে 20% লাভ হয়েছে, এই 20% কথাটির মানে বোঝা যাচ্ছে 20% মানে তো 100-র মধ্যে 20, তাহলে 20% লাভ মানে 100 টাকায় 20 টাকা লাভ। তাহলে 100 টাকাটা কি? 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য, আর লাভ কত? 20 টাকা। তাহলে আমরা এভাবে বলতে পারি 100 টাকায় যদি ক্রয় মূল্য হয়, লাভ তো 20 টাকা হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য 120 টাকা। তাহলে আমরা খুব সুন্দরভাবে এটিকে ত্রৈরাশিক পদ্ধতিতে সাজাতে পারি এভাবে, বাঁদিকে লিখলাম ক্রয় মূল্য, ক্রয় মূল্য, আর ডান দিকে হচ্ছে বিক্রয় মূল্য। তো এবার বলা হচ্ছে 20% লাভ, তো 20% লাভ মানে 100-র মধ্যে 20 টাকা লাভ, তো সঙ্গে সঙ্গে 100 মানে ক্রয় মূল্য 100 আর বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 20। এবার অঙ্কে বলা হয়েছে যে ওই বিক্রেতার ক্রয় মূল্য ছিল 200 টাকা, এটা বলা হয়েছে যে জানতে চেয়েছে বিক্রয় মূল্য কত, তো এটা জিজ্ঞাসা ছিল। তাহলে আমরা যদি এটাকে ত্রৈরাশিক পদ্ধতিতে করতাম তাহলে আমরা আগে জানতাম যে এটা কি সম্পর্ক। তো ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের মধ্যে সরল সম্পর্ক, আর সরল সম্পর্ক হলে ভগ্নাংশ উল্টে যায়। তাহলে বিক্রয় মূল্য, আমি বি লিখছি, শুধু বিক্রয় লিখলাম, আচ্ছা বিক্রয় মূল্যই লিখছি। তাহলে বিক্রয় মূল্যের সূত্র কেমন হবে, বিক্রয় মূল্য কত হবে? নিশ্চয় এটা হবে, অর্থাৎ 100 যোগ 20 ইন্টু 200 হবে উপরে আর নিচে হবে 100। এখন এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, ঘুরিয়ে আমরা এভাবেও লিখতে পারি 200, এই 200কে সামনে লিখলাম, ইন্টু 100 যোগ 20 বাই 100।
এখন এই যে শেষ লাইনটা লিখলাম, এই শেষ লাইনটাই আমরা একটা সূত্র বানাতে পারি। কি সূত্র? এই 200 হচ্ছে তোমার ক্রয় মূল্য, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য। আর শতকরা যেহেতু বলেছে 20% লাভ, শতকরার 100 হচ্ছে নিচে আর উপরে হবে 100 যোগ 20। তাহলে এভাবে আমরা এরকম ধরনের অঙ্ক আমরা যেমন ঐকিক নিয়মে বা তৈরাসিক নিয়মে করতে পারি, সেরকম আমরা সূত্রের সাহায্যেও করতে পারি। তাহলে আজকে আমরা দুটো নতুন সূত্র শিখব এইভাবে। মুছে দিলাম, সূত্রগুলো লিখে নিচ্ছি। সূত্রটি হচ্ছে 4 নম্বর সূত্র আমি লিখছি এভাবে, ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতির হার দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্যের সূত্র কি হবে? তাহলে বিক্রয় মূল্যের সূত্র হবে এরকম, যেটা আমি দেখালাম উদাহরণে, অর্থাৎ ক্রয় মূল্য হবে, ক্রয় মূল্যের মান প্রশ্নে বলা থাকবে, তাহলে ক্রয় মূল্য গুণ 100, যদি লাভ হয় তাহলে প্লাস হবে, আর যদি ক্ষতি হয় তাহলে মাইনাস হবে। তাহলে লাভ বা ক্ষতির হার, দুটো সূত্র একসঙ্গে লিখছি, অর্থাৎ লাভের হার হলে পরে তোমরা মনে করবে প্লাস লাভ, আর ক্ষতির হার যদি দেওয়া থাকে তাহলে মাইনাস ক্ষতির হার, আর নিচে হচ্ছে 100। একই রকমভাবে ক্রয় মূল্য জানতে চাইতে পারে, তাহলে ক্রয় মূল্যের সূত্র এভাবে হবে, যদি ক্রয় মূল্য জানতে চায় তাহলে নিশ্চয়ই অঙ্কের বিক্রয় মূল্য বলা থাকবে, তাহলে হবে বিক্রয় মূল্য গুণ, এটি উল্টে যাবে, অর্থাৎ 100 হবে উপরে আর নিচে হবে 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি, অর্থাৎ প্লাস হচ্ছে লাভের জন্য, ক্ষতি হচ্ছে মাইনাসের জন্য। তো এই ছিল আজকের সূত্র। আরও কিছু সূত্র আছে, আগামী পর্বে তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.